বলেন,
এই আমরা কিনছি ঈদের সময় বেচা কিনা বাছুর।
এখন কি সস্তায় কিনতে পারছেন? দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga জেলার শিয়ালমারি পশুহাট থেকে। আমরা অবস্থান করতেছি যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। কুরবানির গরু বেশ সুন্দর সুন্দর আজকের হাটে আমদানি হয়েছে, কিন্তু বেচা কিনা খুবই কম। সেই তুলনায় আজকে কিন্তু আমরা খুব বেশি জমজমাট দেখতেছি বাছুর গরুর হাটে। এখানে বেশ অনেক বেচা কিনা আমরা লক্ষ্য করতেছি, আমরা সেইগুলোই আপনাদেরকে জানাবো। বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানাবো। আজকে তারিখ তেরো তারিখ জুন মাস দু হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার। দর্শক, ঈদ অনেক কাছে, আর মাত্র তিন দিন পরেই ঈদ। সবাইকে ঈদুল আজহার অভিনন্দন ও শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সাথে থাকেন দর্শক, আজকের গরুর বাজার, বিশেষ করে বাছুর গরুর বাজারটা কেমন যাচ্ছে সেটাই আমরা ভিজিট করব, আপনাদেরকে জানাবো। আর ভুলবেন না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে। বেশ সুন্দর সুন্দর বাছুর গরু দেখতেছি আমরা শুরুতেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আপনার, কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরু আনতে গিয়ে অ্যাক্সিডেন্ট করলাম ভাই।
আহা, কয়টা ছিল আপনাদের সাথে গরু?
ওই ছয়টা ছিল গরু।
দর্শক, এটা কিন্তু রুবেলের ভাই, সবসময় আপনাদেরকে রুবেলের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করি।
দেখেন ভাই খুব ভালো বাচ্চা, অরিজিনাল পাকিস্তান জাত।
ভাই আপনার নাম কি?
সাইদ ভাই।
সাইদ ভাই, রুবেলেরই ভাই সাইদ।
ভাই এটা পঁচাশি ভাই।
সাইদ ভাই, কয়টা বাছুর গরু দেখবো আপনার থেকে?
আমার কাছে আছে হ্যাঁ পাঁচ পিস আছে ভাই এখানে।
পাঁচটা না?
জি,
পাঁচটা গরু সাইদ ভাইয়ের কাছে আছে মাশাআল্লাহ। আপনার প্রথম এই বাছুরটা কি জাত মানে ভাই?
এটা পাকিস্তানি শাহিওয়াল জাত ভাই।
পাকিস্তানি শাহিওয়াল জাতের বাছুর দেখতেছি আমরা। ভাইয়া এর বয়স কেমন হতে পারে আনুমানিক?
ওই বছর খানিক।
এক বছর হবে না? কেমন চাচ্ছেন এই এক বছরের শাহিওয়াল বাচ্চাটা?
এটা এই এক লাখ পঁচাশি দাম চাচ্ছি ভাই, চাওয়া দাম।
আচ্ছা, এটা বেচবেন কত টাকা?
এটা দেড়শো হলে বেচবো।
দেড়শো হইলে বেচতে পারবেন। আর দাম পেলেন আজকের হাটে কত?
চল্লিশ হাজার পর্যন্ত দাম পাচ্ছি। চল্লিশ একশো।
একশো চল্লিশ দাম পেয়েছেন।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে আমরা দুই নম্বরটা দেখব।
এটা আছে, এটাও খুব ভালো বাচ্চা, অরিজিনাল।
এটা শাহিওয়াল না?
এটাও সাইওয়াল, আমাদের সবই সাইওয়াল বাচ্চা।
এটাও শাহিওয়াল, দারুণ তো। এটা লাল কালারের, আর এর পেটের কাছে কিছু কিছু আমরা দেখতেছি একটু ছাপ আছে, অন্য কালারের ছাপ।
জি, এটা লাল ফুল লাল সাপ দরকার আছে।
ভাই এটার বয়স কেমন?
এটা এক বছর একটু কম হবে।
এক বছরের কম হবে। এই বাচ্চাটা কত টাকা আপনি চাচ্ছেন?
আপনি এটা পঁয়ষট্টি দাম চাচ্ছি আমি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, এটা বেচবেন কত টাকায়?
এটা মনে করেন তিরিশ হলে বেচা কেনা হবে, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আর দাম কত পেলেন আজকের হাটে?
এটা দাম পেয়েছি আপনার কুড়ি হাজার বলছে, কেউ পনেরো হাজার বলছে, কেউ পঁচিশ হাজার বলছে, এরকম।
তাই সাইদ ভাই,
জি,
আচ্ছা, আমরা দর্শক সাইদ ভাই তিন নম্বরটা দেখি।
ও দেখেন পাঁচশো আছে,
তিন নম্বরটা ইন্ডিয়ান বাচ্চা, তাই ইন্ডিয়ান বাচ্চা বলতেছে এটা দর্শক সাইদ ভাই।
যেগুলো এটা ইন্ডিয়ান বাচ্চা ভাই। জি
এটা কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
এটা জাতে কি?
এটা সব সাইওয়াল জাত,
সব শাহিওয়াল জাত। আচ্ছা, এক লাখ কত বললেন?
সাইওয়ালের কোরাস আছে।
পঁয়ষট্টি।
না, এটা আছে পঁয়তাল্লিশ আছে।
এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, এটা কত বেচবেন?
এই যে কুড়ি হাজার হলে বেচবো।
কুড়ি হাজার হইলে বেচবেন। আচ্ছা, যে দামটা আপনি বলতেছেন, আমার দর্শক ভাই যারা আছে আপনাদের ভিডিওগুলো দেখার পরে নাম্বারে ফোন দেয়, তাদের জন্য ডিসকাউন্টের একটা সুবিধা রেখেন।
জি ঠিক আছে, তো বটেই, ডিসকাউন্ট তো রাখবো।
তাহলে এই দামটাই আপনার ফিক্সড দাম না, এখান থেকে দাম দরের সুযোগ আপনি রাখছেন, তাই তো?
না না, সুযোগ আছে কিনা, সুযোগ আছে। আমরা এটা চা দাম আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা কত টাকা আপনি পেয়েছেন আজকের হাটে দাম?
এটা মনে করেন দশ হাজার দাম পাইছি আমি।
এক লাখ দশ পেয়েছেন।
জি মনে করেন পনেরো হলেই ছাড়বো।
বেচবেন কত টাকায়? পনেরো, পাঁচ হাজার টাকা ডিস্টেন্স। আচ্ছা, একই দাম না?
এটা এটা একই দাম।
এটাও ইন্ডিয়ান?
জি একই দাম। হ্যাঁ এটা ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান, একই দাম। আচ্ছা, এই জোড়া, এই জোড়া আপনি কত টাকা হইলে বেচতে পারবেন?
এই জোড়া মনে করেন আড়াইশো হলে বেশি দেবো।
আড়াইশো। কেন, এটার কি একটু দাম বেশি তাহলে?
সে এটা দাম বেশি, একটু কেনা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে কেটে দাম জানবো। এটা কত টাকা চাচ্ছেন?
এটা এটা পঁয়ষট্টি চাচ্ছি।
হ্যাঁ, পঁয়ষট্টি।
জি এটা এটা আপনার তিরিশ হলে বেচবো।
আর ওটা বেচবেন কত টাকায়? হ্যাঁ, তিরিশ। আচ্ছা,
খুব ভালো বাচ্চা, সাইওয়াল বাচ্চা সব।
তাই তিরিশ বেচবেন। এটার দাম কত পেয়েছেন?
এটা এটা আপনার কুড়ি হাজার পর্যন্ত দাম পাইছি।
জি, তাই।
জি তারপরে এটা খুব ভালো বাচ্চা আছে দেখেন,
তারপরে আমরা শেষ একটা বাচ্চা দেখতেছি সাইদ ভাই থেকে। সাইদ ভাই, এটা যাতে মানে কি শাহিওয়াল?
এটাও সাইওয়াল ভাই।
এটাও শাহিওয়াল। আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এটা এক বছর হবে।
এক বছর হবে। এটা কত চাচ্ছেন আর বেচবেন কত টাকা হলে?
এটা পঁয়ষট্টি দাম চাচ্ছি, তিরিশ হাজার হলে বেচবো। এটা
তিরিশ হাজার হলে বেচবে। দর্শক, সাইদ ভাই থেকে আমরা বেশ আহ, তিন আর দুই পাঁচটা গরু দেখলাম, বাছুর গরু। আহ, প্রত্যেকটা গরুতে দর্শক আপনাদেরকে দাম দরের সুযোগ রেখেছে। সাইদ ভাইয়ের গরুগুলো চয়েস হইলে ওনার সাথে কন্টাক্ট করবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero nine two zero nine two one চোদ্দো উনআশি বাইশ।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। দর্শক ভিড় দেখেন, মনে হচ্ছে এখানেই কুরবানির বাজার লেগেছে। এই যে আলামিন, আলামিন ভাই তুমি সুস্থ হইছো?
আলহামদুলিল্লাহ এখন সুস্থ ভাই।
সুস্থ না?
জি
কয়টা আছে তোমার গরু আজকে?
গরু ভাই ছয়টা ছিল, একটা বেচলাম, সরি সাতটা ছিল, একটা বেচলাম, আর ছয়টা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা আছে। এখানে তো কয়টা দেখছি? চারটা দেখছি।
চারটার এই আড়ে দুটো আছে ভাই, একটা পাস করতে গেছে আর একটা ধরে আছে।
আচ্ছা, পিছনে।
আমি
আচ্ছা ভাই, এই বাচ্চাটা সম্পর্কে বলেন তো। মাশাআল্লাহ, দারুণ তো বাচ্চাটা। বয়সও তো মনে হচ্ছে কম। কেমন বয়সের ভাই এই বাচ্চাটা?
সাত মাস মতো হবে।
জানবো। এটা কত টাকা চাচ্ছেন?
এটা একশো পনেরো দাম চাচ্ছে ভাই।
তাই আজকে দাম কেমন পেয়েছেন?
জি ভাই, বেশিরভাগই দাম বলতেছে অষ্টআশি নব্বই এরম দাম বলতেছে ভাই।
তাই অষ্টআশি নব্বই।
জি ভাই,
আপনি কি একশোর উপরে বেচার খেয়াল?
একশোর ওপর না, একশোটা ভেঙে হলে বেচা কেনা করবো, বুঝেছেন?
একশো ভেঙেও বেচা কেনা করার ইচ্ছা আছে? আচ্ছা, আর এই বাচ্চাটা কি পাকিস্তানি?
একই দাম চাচ্ছে ভাই এই দুইটা।
পাকিস্তানি সেম দাম তাই।
জি ভাই পাকিস্তানি।
আর এই বাচ্চাটা
এটা চাচ্ছে একশো দশ দাম চাচ্ছে ভাই,
এক লাখ দশ দাম চাচ্ছে দর্শক এই বাচ্চাটা। ভাই বয়স কেমন হতে পারে? বয়স?
ছয় মাস প্লাস। দরকার নেই, গরু কিনবি তুই টাকা দিয়ে আর আমি কিনে আনিস টাকা দিই।
দর্শক এই বাচ্চাটার দাম দর হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি।
ছোট করে একবার চাই তো ভাই। হুম, এই বাচ্চা দুটো নিলে পারে দু লাখ দশ হাজার দাম দেবে।
দু লাখ দশ।
হুম,
এবার ক্যাপাসিটি কেরাম আছে আমি শুনিনি।
হ্যাঁ শুনে নে,
ভালো ভাই।
ও পঁচিশ তিরিশ যাই চাই দশ হাজার দিবি যা।
ভাই আমরা এটাতে ছিলাম, এটা কত টাকা বেচতে পারবেন?
জি এটা ভাই পঁচানব্বই হলে বেচে দেবো ভাই।
দাম কত পেলেন আজকে?
ছিয়াশি সাতাশি এরম দাম বলতেছে ভাই,
ছিয়াশি সাতাশি এমন দাম বলতেছে দর্শক। জুট টুট দিয়ে বাচ্চাটা ভালো আছে, বিরানব্বই হলেও দিয়ে দেবেন।
বিরানব্বই হলেও দিয়ে দেবো। জি ভাই,
এইটা তো অনেক লম্বা চওড়া বাচ্চা, ইন্ডিয়ান নাকি?
জি ভাই এটা একশো পঁচিশ দাম চাচ্ছে ভাই।
এটা কি দেশি বাচ্চা না ইন্ডিয়ান বাচ্চা?
না এটা ইন্ডিয়ান বাচ্চা ভাই, এটা খাড়া বহরে আছে, মাথাটা নাভি কম্বল ভালো আছে, খুব সুন্দর আছে।
তাই তাই না?
জি ভাই
একটু দেখাই, একটু দেখি। এটা বেচবেন কত?
এটা ভাই খেয়াল আছে একশো পাঁচ বেচার ভাই।
একশো পাঁচ বেচার খেয়াল আছে দর্শক। আর দাম কত পেয়েছেন?
দাম করতে করতে যা হয়, এখন এটা দাম হয়নি ভাই।
ও এখনো দাম পাননি।
বেশিরভাগই একশো দাম ভাঙতে বলছে, কিন্তু এখনো দাম হয়নি।
আচ্ছা, আপনার এই গরুটা মাশাআল্লাহ দারুণ। এটাও তো আপনার?
জি ভাই এটা আমার,
এটার বয়স কেমন হবে? এক বছরের উপরে?
এটা বয়স এক বছর হয়নি ভাই এখনো, দশ এগারো মাস এমন হবে, বছরের নিচে আছে, এখনো দাঁত হয়নি ভাই।
মাশাআল্লাহ হ্যান্ডসাম আছে বাচ্চাটা না?
জি ভাই চামড়াটা অনেক লোজ আছে একদম, শাহিওয়াল ভাই, পাকিস্তানি শাহিওয়াল।
এটা কি শাহিওয়াল? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা একশো পঞ্চান্ন দাম চাচ্ছে ভাই।
এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছে দর্শক। এটা কত বেচবেন?
ভাই সত্যি কথা বলতে এটা তিরিশ হাজার পর্যন্ত দাম হয়েছে। হ্যাঁ, তা আমাদের মোটামুটি খেয়াল আছে চল্লিশ না হলে এক আধ হাজার কম হলে দিয়ে দেবো এই আর কি।
হুম, তাই।
হ্যাঁ
আরো দুইটা আছে না আপনার?
জি আরো দুইটা পাশে আছে ভাই।
দর্শক এই যে এই বাচ্চাটা ভাইয়ের সব থেকে বড়, ওনার আড়ের সব থেকে ভালো বাচ্চা বললে বলা যায় এই বাচ্চাটা দর্শক দেখেন
দুটো ছোট দেবো
মাশাআল্লাহ। হ্যাঁ, এই বাচ্চাটা কি জাত মানে?
ভাই, এটা অরিজিনাল পাকিস্তান।
তাই অরিজিনাল পাকিস্তানি, বাংলাদেশে এর জন্ম হয়েছে না?
ব্রাহ্মার একটু কুরাস আছে, ব্রাহ্মার কিছু অংশ আছে ভাই এতে, ব্রাহ্মার কিছু অংশ আছে, ব্রাহ্মার ক্রস কিছু অংশ আছে, বুঝেছেন, হান্ড্রেড পার্সেন্ট নাই, কিছু অংশ আছে।
তাই নাকি? ব্রাহ্মাও আছে এখানে। কত যাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই এক লাখ ছত্রিশ হাজার।
তাই এটা বেচবেন কত?
জি ভাই পঁচিশ হাজার বেচার খেয়াল আছে ভাই।
দাম পেলেন কত আজকের হাটে?
এই মূলত এখনো আঠারো কুড়ি পনেরো সতেরো অনেকজন অনেক রকম দাম বলেছে ভাই, তো আমি বেচতে যাচ্ছি না তো সকালে, বুঝেছেন।
আচ্ছা, আর একটু দেখে।
পঁচিশ না, হ্যাঁ পঁচিশ না হলে বেচবো না এমন একটা নিয়ত আছে আর কি।
আর আপনার এই বাচ্চাটা তো পুরোই হাড় কাট শরীরে,
হ্যাঁ এটা বর্ডারের বাচ্চা ভাই, খাওয়া দাওয়া জুত করে হয়নি এই জন্যে এর দেহটা এরকম।
এই অবস্থা।
বাছুর ফেরেম, হ্যাঁ ফ্রেম।
জি জি, ফ্রেম ফ্রেম যারা চান তাদের জন্য কিন্তু ঠিক আছে এই বাচ্চাটা। ভাইয়া এই বাচ্চাটা কত চাচ্ছেন?
এটা একশো দশ দাম চাচ্ছি ভাই।
একশো দশ।
এটা বেচবেন কত টাকা?
এটা পঁচানব্বই হলে বেচে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে। আলাইন ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one six one zero বিরাশি উনচল্লিশ একাশি।
বেচা কিনা লেগেছে আজকে শিয়ালমারি পশুহাটে বাছুর গরুর হাটে। দেখছেন অনেক ভিড়, ভিড়ের মধ্যে আমরা আছি। আমরা এখান থেকে বাছুর গরুর বাজার মূল্য এবং আমদানি কেমন হয়েছে সেগুলোই দেখানোর আপনাদেরকে চেষ্টা করতেছি, সাথে থাকেন। অনেক বাছুর গরু দেখবো আমরা আজকে। দুলাল কাকার কিছু বাছুর আছে, আমরা সেইগুলো একটু দেখি। কাকা, এটা কি শ্যামলা বলে?
এটা শ্যামলা।
এটা অনেক দেখেছি উজ্জ্বল শ্যামলা, এটা হচ্ছে একটু ডিপ শ্যামলা, একটু কালচে বেশি না এর মধ্যে?
জি জি।
আচ্ছা, এটা কি জাত মানে কাকা?
এটা পাকিস্তানি কোরাস।
পাকিস্তানি ক্রস। আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে হয়েছে মেবি, পাকিস্তানির বীজ ছিল। এই কত টাকা চাচ্ছেন কাকা এই বাচ্চা?
চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ। বেচবেন কত টাকা?
তিরিশ,
পঁচিশ।
পঁচিশ এরকম।
দাম পেলেন কত?
কুড়ি।
কুড়ি দাম পেয়েছেন। আর এই বাচ্চাটা?
এটা পাকিস্তানি।
এটা পাকিস্তানি। পাকিস্তানি এই বাচ্চাটা কত চাচ্ছেন আর বয়স কেমন এর?
এটা পঁচিশ চাচ্ছি।
পঁচিশ চাচ্ছেন। বয়স কেমন হতে পারে কাকা?
সাত আট মাস।
সাত আট মাস হতে পারে। পঁচিশ চাচ্ছেন, এটা বেচবেন কত কাকা?
দশ।
দশ। দাম কত পেলেন আজকে?
পাঁচ।
এক লাখ পাঁচ পেয়েছেন, পাঁচ হাজার টাকার ব্যবধান।
পাঁচ পাঁচ।
তারপরে দেখতেছি আমরা আরো একটা বাচ্চা, এটা কত চাচ্ছেন কাকা?
ওই এক একই দাম চাচ্ছে, সেম দাম চাচ্ছে, পঁচিশ।
এটা এটা সেম দাম কেন? এর থেকে তো এ অনেক সুন্দর।
এই সেম দাম চাচ্ছে।
তাই?
হুম, সেম দাম।
আর এই দুইটা কি জোড়া না কেটে কেটে?
এই দুটো জোড়া, ওই কেটে কেটে জোড়ায় দাম হচ্ছে।
জোড়ায় কত হয়েছে দাম এদের?
এই দুটো জোড়ায় দাম হচ্ছে ষাট,
এক লাখ ষাট। আপনি কত বেচতে পারতেন?
সত্তর।
সত্তর। আচ্ছা আচ্ছা। কাকা ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one seven four eight বাষট্টি বাহাত্তর বিয়াল্লিশ।
হ্যাঁ জি। দর্শক, এখানে এসে তো চোখ কপালে, এতগুলো বাছুর গরু একসাথে আমদানি করেছে শাহাবুল ভাই, আর সাথে আমাদের আশরাফুল কাকা তো আছে। কাকা ভালো আছেন? আজকে তো অনেক বাচ্চা নিয়ে এসেছেন।
হ্যাঁ, দশটা আছে।
দশটা। দশটার মধ্যে তো খুব ভালো গ্রেড থেকে শুরু করে মোটামুটি আছে, সবই আপনার কাছে আছে দেখতেছি। আমরা শাবুলের সাথে কথা বলবো। শাবুল ভাই, এখান থেকে তোমার সব থেকে টপ বাচ্চা কোনটা, সব থেকে ভালো বাচ্চা কোনটা?
বড়ের মধ্যে এটা ভাই,
বড়ের মধ্যে এইটা, কিন্তু আমার তো এই বাচ্চাটা চোখে ধরতেছে, এই যে এইটা।
হ্যাঁ এটা ভালো, খারাপ না।
এই বাচ্চাটার দাম জানবো, এটার বয়স কেমন, কি জাত?
এটা পাকিস্তান সাইওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বিচিগুলো তো অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা,
কত চাচ্ছেন ভাই এটা?
একশো পঁয়তাল্লিশ আছে।
একশো পঁয়তাল্লিশ। আর এই বাচ্চাটা কত চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, এই পঁয়ষট্টিটা কয় টাকা হইলে বেচবেন?
এটা পঁয়তাল্লিশ হলে বেচা যাবে ভাই।
দাম হয়েছে কত আজকের হাটে?
চল্লিশ ভেঙে পাঁচ।
আরো ডিসকাউন্ট আছে, ফোন করলে আরো ডিসকাউন্ট আছে।
না না না, ওই আপনার
এটা তো হাটের দাম বললেন।
না না, হাটের দাম না, আপনার দাম।
আর এটা এটা কত রাখতে পারবেন?
এটা চল্লিশ হলে বেচা যাবে।
তাই দাম কত হয়েছে?
পঁয়ত্রিশ বত্রিশ আরাম।
আচ্ছা, আর ভাই এই বাচ্চাগুলো আপনারা আসলে কেমন দাম চাচ্ছেন?
একটা দুইটো তিনটে চারটে, এই যে চারটে একশো পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছে।
হ্যাঁ, এই চারটা একশো পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছেন। দর্শক এই যে এই চারটা একশো পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছে সাবুল ভাই। ভাই এইগুলো দাম হয়েছে
তিরিশ ভেঙে পায় এই তিনটে, বুঝলেন?
তিরিশ ভেঙে বলতেছে।
জি,
আপনি কত হইলে বেচবেন?
তিরিশের একটু উপর হলে বেচা যাবে।
তিরিশের একটু উপরে বেচবেন, বত্রিশ একত্রিশ এমন। আচ্ছা, আর এখানে আছে এই চারটা, এই চারটাও তো একই সাইজের না?
জি জি,
এই চারটা কেমন চাচ্ছেন?
একশো পঁচিশ করে দাম চাচ্ছে।
এটা একশো পঁচিশ দাম চাচ্ছেন, কত বেচবেন এটা?
এগুলো আপনার জন্য একশো পাঁচ, একটা দুটো তিনটে চারটে
আমার জন্য দিয়েন না, দর্শকের জন্য দিয়েন। আমার কথা বললে একটু ডিসকাউন্ট করেন, ব্যাপারটা হচ্ছে এমন।
দর্শকের জন্য। আচ্ছা,
আপনি তখন হাটের দাম বলতেছেন
এবারে যাই চারটে নিলে একশো পাঁচ করে পিস পড়বে।
একশো পাঁচ করে পিস পড়বে। আচ্ছা আচ্ছা, দর্শক এর মধ্যেও সাবুল আপনাদের জন্য দাম দরের সুযোগ রাখছে। এটা তো হাটে দাম বলতেছে। আজকে বিক্রি হয়নি একটাও সাবুল ভাই?
না ভাই, কেবল আসা হইল তো ঈদের বাজার, গাড়ির চাপ তো।
ও, হাটে ঢুকতে লেট হয়েছে, রোডে অনেক জ্যাম ছিল তাই। দর্শক আমরা সাবুলের আহ গরুগুলোর মাথাটা দেখি। প্রত্যেকটা গরুর মাথা কিন্তু মাশাআল্লাহ খারাপ না, অনেক দারুণ, ভালো লাগছে দেখতে। আজকে কিন্তু সুপার ডুপার কালেকশন করেছে সাবুল, একসাথে দশটা বাচ্চা। ভাই এই সাবুল ভাই এদিকে আসেন। এখন তো ঈদের মার্কেট, কুরবানির গরু নিয়ে সবাই ব্যস্ত, আপনি একসাথে এতগুলো আসলে কি চিন্তা করে কালেকশন করলেন আমাকে একটু বলেন।
এই আমরা কিনছি ঈদের সময় বেচা কেনা বাড়তি বলে
এখন কি সস্তায় সস্তায় কিনতে পাচ্ছেন?
সস্তা, আরো বেশি দাম।
হ্যাঁ, বেশি দাম।
জি,
এই এখন বিক্রি না হলেও তো ঈদের পরে আবার এই বাচ্চাগুলোর চাহিদা হবে, তখনও বেচতে পারবেন, ব্যাপারটা এমন না?
কাটাই গরু বেচছে কেনবে ঈদের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন ওয়ান ফোর সাতাশ উনচল্লিশ একষট্টি।
হ্যাঁ, নাইন ওয়ান ফোর সাতাশ উনচল্লিশ একষট্টি। এটা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছে কয়টা গরু ছিল আজকে?
আমার কাছে চারটে ভাই।
এখন তিনটা আছে, আর একটা কই?
জি, একটা এই মাত্র বেচলাম ভাইয়া,
কত বেচলেন সেটা?
এটা সাতাশ হাজার ভাই।
এক লাখ সাতাশ।
জি
মাশাআল্লাহ, আপনার বাচ্চাগুলো অনেক শক্তপোক্ত, হ্যাঁ অনেক স্ট্রং, বডি স্ট্রাকচার অনেক ভালো, সেটাই বলতেছি।
জি, ডবল বডির বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চাগুলো কি জাত মানে আছে?
ডবল বডির বাচ্চাই বেশি ভাই। এটা পাকিস্তান সাইওয়াল ভাই।
সবগুলোই?
জি, সবগুলো।
আচ্ছা, কি কালার বলবো? ব্যঞ্জন কালার,
এটা ব্যঞ্জন বলা যায়, বিস্কিট কালারও বলা যায়।
বিস্কিট কালারও বলা যায়।
জি,
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা বয়স মনে করেন ভাই বারো তেরো মাস, চোদ্দ মাস এরকম।
বারো তেরো মাস। কত চাচ্ছেন এই বাচ্চাটা ভাই?
এ বাচ্চারা ভাই চাওয়া দাম পঁয়তাল্লিশ ভাই,
কত? পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছেন, বেচতে পারবেন কত টাকা হইলে?
জি, এটা ভাই আপনার দেখা যাচ্ছে খদ্দের ওপর নির্ভর, তো কম বেশি দাম হচ্ছে, বুঝেছেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ হইলে বেচবেন।
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
আর দাম কত পেলেন এটার?
দাম পেয়েছি ভাই তিরিশ ভেঙেই বলছে সবাই
তিরিশ ভেঙে বলতেছে। দর্শক পা গুলো কিন্তু অনেক মোটা মোটা দেখছেন, আর নাভিটা দেখেন কি দারুণ বাচ্চাটার।
ভাই। এর যা যা থাকার দরকার সবকিছুই আছে ভাই, এ টু জেড।
সেটাই কোয়ালিটি সম্পূর্ণ গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার সবই আছে।
জি, সুস্থ সফল।
আর সুস্থ সবল তো অবশ্যই, অসুস্থ করে দেখলে বোঝা যায়।
জি,
আগে শুনিয়ে নি, বয়ান শুনিয়ে নি।
বয়ান না ওনার
দারুণ, দেখছেন কি দারুণ লাগছে। আমরা দুই নম্বর গরুটা দেখতেছি।
দেখেন ভাই, সমস্যা নেই ভাই।
এই আরিফ ভাই, এই দুই নম্বরটা বয়স কেমন হবে?
দুই নম্বরটা ভাই দেখতে পারেন, এই একই কোয়ালিটির বয়স ভাই সব।
বয়স একই হবে, কাছাকাছি না?
জি ভাই, জি জি ভাই, এছাড়া একটু বডি স্টক বেশি ভাই।
এটার তো বডি আরো বেশি চওড়া মনে হচ্ছে, তাই না?
জি, এটা চামড়াটা দেখেন ভাই, একদম মোলাম, বুঝেছেন?
এটা কত চাচ্ছেন? হ্যাঁ, অনেক চামড়া, অনেক মাংস ধরবে গায়ে।
একদম মোলাম। জি জি জি,
আর এটা হাইট সর্বোচ্চ কত নিতে পারে আইডিয়া কি আছে?
এই হাইট মনে করেন আপনার খুব জোর হলে সাতান্ন পর্যন্ত হাইট।
এর বেশি নিবে না, কিন্তু লোড নিতে পারবে অনেক মাংস।
না ভাই, যে অনেক লোড নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই একই ক্যাটাগরির দাম চাচ্ছি ভাই।
এটা কত বেচবেন ভাই?
ভাই এটা একই এরকমই বেচতে চাচ্ছে।
একই।
জি ভাই,
আমরা লটে এই তিনটা দাম জানবো আপনার থেকে, ঠিক আছে?
জি একবারে লটে শেষ বেলায় বলে দেবো ভাই, এই হলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
জি ভাই,
আর এটাও পাকিস্তানি শাহিওয়ালের মধ্যে মাশাআল্লাহ, এটারও কোয়ালিটি দেখছেন, পা, নাভি, গলা কম্বল, চামড়া কত লুজ, খুব দারুণ তিনটা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের জন্য গরু আমদানি করেছে আমাদের আরিফ ভাই।
জি ভাই, এটা কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ ভালো ভাই, তলা গলা সব দিক থেকে ভালো। হ্যাঁ, এটা একটু এটা একটু বুঝেছেন, এটা একটু ভয় তারাসে ভাই, বুঝেছেন?
আপনারা যারা গরু পালতে চান, আর কুরবানিতে তো অনেকেই গরু বেচে ফেলেছেন, আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, উনি খুব ভালো ভালো কালেকশন করতেছে, বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করতেছি।
জি জি
তাহলে আরিফ ভাই, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
জি ভাই,
এইটা
এটা ভাই পঁয়তাল্লিশে চাচ্ছি ভাই।
পঁয়তাল্লিশ।
জি ভাই,
আচ্ছা, এটা কোন জায়গায় বেচতে পারবেন, কত হইলে বেচতে পারবেন?
এটা ভাই পঁয়ত্রিশ হলে সেল হবে ভাই।
পঁয়ত্রিশ হইলে সেল হবে। আচ্ছা, এই তিনটা আমরা লটে জানতে চাচ্ছি, আপনি কত টাকা সর্বনিম্ন রেটটা জানাবেন আমাদের?
ভাই তিনটা যদি কেউ ভাই তিনটা যদি কেউ একত্রে নিতে চাই ভাই, বুঝেছেন, তিরিশ হাজার পাঁচশো করে দাম পড়বে
এক লাখ তিরিশ হাজার পাঁচশো করে দাম পড়বে।
জি ভাই,
আচ্ছা আরিফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলে যান।
zero one four zero one বাহাত্তর আটান্ন বারো zero.
Zero one four zero one বাহাত্তর আটান্ন বারো, এটা আরিফের নাম্বার। আপনাদের গরু তিনটা পছন্দ হইলে আরিফের সাথে কন্ট্যাক্ট করবেন। একটু সামনে থেকে দেখি, গলা কম্বলটা তো দেখানো হয়নি আপনাদের, সাইড থেকে দেখছেন, এবার সামনে থেকে দেখেন, মাশাআল্লাহ অনেক দারুণ।
নেন ভাই নেন, দেখ।
ভালো আছিস ভাই?
জি ভাই ভালো।
কয়টা গরু দেখাবি আজকে?
নটা ভাই।
নিয়ে এসেছিলি কয়টা?
নয়টাই।
বেচতে পারিসনি কেন? এখানে দুইটা আছে না, এই ছোট বাচ্চা দুটো তোর?
হ্যাঁ জি, ছোট দুটো সাত আট মাস করে হবে ভাই।
এগুলোর বয়স কেমন ভাই? কি জাত মানে এগুলো?
পাকিস্তানি।
পাকিস্তানি। পাকিস্তানি বাচ্চা, সাত আট মাস করে বয়স হবে বলতেছে সুজন ভাই। এই বাচ্চা কি জোড়া দাম চাচ্ছিস না সিঙ্গেল দাম চাচ্ছিস?
কেটে জোড়া দুটোই।
আচ্ছা, জোড়া কত চাচ্ছিস?
জোড়া দুশো পাঁচ ভাই।
দুই লাখ পাঁচ চাচ্ছিস জোড়া। দাম কত পেলি আজকের হাটে?
ভাই এটা গোপন থাক,
আচ্ছা ঠিক আছে, শুনলাম না। কত বেচবি কত?
এটা ফিক্সড আপনার খদ্দের জন্য ভাই একদম একশো পঁচাত্তর হলে বিক্রি হবে দুটাই।
ফিক্সড এই দুইটা? আচ্ছা দর্শক, এখানে অনেক জোন আছে, আমি বুঝতেছি না আজকে এমনিতেই হাটে একটু ভিড় আছে, আর আমি যেখানে যাই সেখানেই জ্যাম হয়ে যাচ্ছে, আর যখন থাকছি না তখন কিন্তু আবার ফাঁকাই থাকতেছে, যার কারণে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে আপনাদেরকে গরুগুলো দেখাইতে। আচ্ছা ভাই, তোর এখানে আছে কয়টা? সাতটা না?
আটটা ভাই,
সাতটা। মাশাআল্লাহ, আমরা ভালো বাচ্চাটা থেকে শুরু করি। তোর এই বাচ্চাটা যাতে মানে কি রে, শাহিওয়াল না?
একদম অরিজিনাল ভাই, হান্ড্রেড।
মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি। কত চাচ্ছিস ভাই এই বাচ্চা?
এটা একশো পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন একশো।
জি ফিক্সড পঁয়ত্রিশ হাজার হলে হবে ভাই।
কত বেচবি? ফিক্সড পঁয়ত্রিশ বেচবি?
জি
ফিক্সড পঁয়ত্রিশ বেচবি না? দাম কত পেয়েছিস সেটা একটু বল।
তিরিশ একত্রিশ পেয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গেট আপটা দেখেন দর্শক, ঠ্যাং, নাভি, কম্বল, মাথা, বডি, জুট সুন্দর, এক কথাই সুন্দর গরু, সুন্দর একটা বাছুর গরু। চব্বিশ তো এখন চলছেই, আপনারা পঁচিশ ছাব্বিশ টার্গেটে এই বাছুর গরুগুলো ক্রয় করে পারলে খারাপ কিছু হবে না, ভালো কিছু হবে আশা করি। আর এই বাচ্চাটা কি জাতের রে ভাই?
এটাও ভাই শাহিওয়াল পাকিস্তানি।
শাহিওয়াল।
জি ভাই
এটাও শাহিওয়াল পাকিস্তানি, দেখছেন জুট টুট দিয়ে অনেক ভালো আছে, যদি লাথি দেয় মুখে লেগে যাবে না। কত চাচ্ছিস?
একই দাম ভাই, সেম দাম ভাই, একই দাম পেয়েছি ভাই।
সেম দাম। এটার দাম কত পেয়েছিস? আচ্ছা, এটাও তো মাশাআল্লাহ, এটা কি একটু ক্রস আছে নাকি রে?
এটা ক্রস আছে ভাই,
হ্যাঁ, এটা ক্রস আছে, শাহিওয়ালের সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস। এই বাচ্চাটা কত চাচ্ছিস রে ভাই?
ওইটাও একই দাম পড়বে ভাই।
ভাই এই তিনটা লটে বলতো কত টাকা পড়বে?
ও তিনটাই একই দাম পড়বে ভাই, যেটা বলছি চারশো দশ
কত বলেছিলি? চারশো দশ কি?
তিনটাই লাটে
তিনটায় চারশো দশ পড়বে লটে। আচ্ছা, আর তুই সিঙ্গেলি কত করে বললি, কত হইলে রাখতে পারবি?
পঁয়ত্রিশ করে রাখা যাবে।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হইলে।
এটা ফাটানো তো যায় না ভাই, বোঝেন না।
না এত ফাটাইস না, কিছু হাতে রাখ, পছন্দ হইলে তোকে ফোন দিবে, তখন তুই হাটে যা দামটা বলেছিস সেখান থেকে তো দাম দরের একটা সুযোগ তুই রাখছিস, রাখছিস না?
না ভাই দাম ধরার কোনো সুযোগ নেই, একবার ফিক্স দাম বলে দিচ্ছি।
তাই ঠিক আছে, তাহলে ফিক্সড বলেছিস, ভালো করেছিস, হাতে কিছু রাখিস নি। মাশাআল্লাহ, এই বাচ্চা চারটা ওদের থেকে ছোট না, বয়সও কম।
হ্যাঁ ওদের ছাড়া ছোট ভাই।
এদের বয়স কেমন রে ভাই?
হুম বয়সও কম, এক বছরের নিচে হবে ভাই।
এক বছরের নিচে।
হুম
আচ্ছা, এইগুলো আমরা লটেই দাম শুনি, এগুলো তুই আসলে লটে বলতে কত টাকা করে রাখতে পারবি?
কেউ যদি লটে নিয়ে যায় একশো পাঁচ করে রাখতে পারবো ভাই, পঁচিশ করে দাম চাচ্ছে।
পঁচিশ করে পার পিস দাম চাচ্ছিস।
জি
সবই কি শাহিওয়াল না এর মধ্যে ক্রস?
সবই শাহিওয়াল ভাই, না কোনো কালোটা হালকা আছে ভাই,
একটা ক্রস আছে, এই কালোটা। হ্যাঁ, কালোটা হালকা ক্রস আছে, আর বাদ বাকি শাহিওয়াল। এই যে জুট দেখতে পাচ্ছি, এই যে এটা আবার দেখছি পাকড়া একটা গরু। ভাই তাহলে তুই ফিক্সড কত রাখতে পারবি বললি? একশো পাঁচ করে, আর একশো পঁচিশ দাম চাচ্ছিস।
পাঁচ করে ভাই
আচ্ছা, এদের দাম হয়েছে? এদের কেউ দাম বলেছে?
হয়েছে ভাই।
কত বলে গিয়েছে?
এই দুটো ভাই দুশো দশ দাম বলছে, আর ওই দুটা একটু দুশো ভাঙতে বলছে ভাই।
ও তাই, এই কালো ক্রসটা আর এই পাকড়াটা দুইশো ভাঙতে বলতেছে, আর এই লাল দুইটা দুইশো দশ বলে গিয়েছে না ভাইয়া?
জি জি হুম হ্যাঁ ভাই।
এই যে সামনের সাইডটা একটু দেখেন গরুগুলো, মাশাআল্লাহ দারুণ সুজনের কালেকশন আজকে শিয়ালমারি পশু হাটে। এই সুজন, তোর ফোন নাম্বারটা বল।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
ঠিক আছে। দর্শক, কুরবানির হাট হওয়ার সত্ত্বেও বাছুর গরুর হাটে যে এত গরু আমরা দেখতে পাবো এবং এত ভিড় হবে গরু বিক্রেতা এবং ক্রেতাদের, সেটা আশা করিনি। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আহ, যারা বাছুর ক্রেতা আছে তারা একটা ক্যালকুলেশন এখানে করেছে, আমার যতদূর মনে হচ্ছে যে ঈদের আগেই যদি গরু কিনি তাহলে দাম একটু কমে পাওয়ার সম্ভাবনা থাকবে, আর ঈদের পরে কিনলে তখন কিন্তু এই বাছুর গরুগুলোরই চাহিদা হবে। তো বুঝতেই পারছেন, তখন তো আসলে কম্পিটিশন করে হাট থেকে গরু কেনা লাগবে, তখন কাস্টমার বেশি থাকবে এক কথায় বাছুর গরুর, তখন একটু দামটাও বেশি থাকবে। তো যাই হোক, সাথে থাকেন, আরো কিছু গরু দেখবো। এখানে বেশ কিছু আমরা গরু দেখতেছি দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য বাছুর গরু। ব্যাপারী ভালো আছো? নাম কি তোমার?
আমার নাম মিনারুল ভাই।
মিনারুল ভাই থেকে গরু দেখি। কয়টা আছে ভাইয়া তোমার আজকে?
পাঁচটা।
পাঁচটা গরু আছে মাশাআল্লাহ। এখানে দেখতেছি কি জাতে মানে রে ভাই এই গরুগুলো?
পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। এই এটার দাম কত চাচ্ছেন?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর, এক লাখ। বয়স কেমন এর?
তেরো চোদ্দ মাস হবে।
তেরো চোদ্দ মাস হবে। পঁচাত্তর চাচ্ছেন, দাম কত পেলেন আজকের হাটে?
চল্লিশ ভেঙে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ ভেঙে,
দাম বেশি বললেন না, হ্যাঁ দাম বেশি বললে কিন্তু ফায়দা নেই। হ্যাঁ, অ্যাকচুয়ালটা বলার চেষ্টা করেন, সেটা আপনার জন্য ভালো হবে।
চল্লিশ ভেঙে, হুম পঁয়ত্রিশ, চল্লিশের উপরে।
চল্লিশ ভেঙেও দাম হচ্ছে। আর আপনার খেয়াল কেমন আছে সেল করার? চল্লিশের উপরে। আচ্ছা, এই বাচ্চাটা, এটার বয়স কেমন?
ওই একই ভাই।
সব একই না?
হুম ওই চাইতে
আমরা এগুলো লটে দাম জানবো আপনার থেকে, হ্যাঁ একসাথে আপনি কত টাকা পর্যন্ত রাখতে পারবেন। এটা কত দাম চাচ্ছেন?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। এটা বেচবেন কত?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। দাম কত পেলেন?
তিরিশ ভেঙে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাগুলো লম্বা চওড়া আছে মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। এটা বেচবেন কত ভাইয়া?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বেচবে দর্শক এই বাচ্চাটা বলতেছে। দেখেন প্রত্যেকটা বাচ্চার মাথা টাথা কিন্তু অনেক দারুণ।
এটা কত বেচতে পারবেন বললেন? তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা দাম কত হয়েছে?
তিরিশ পর্যন্ত ভাই, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ভাই। পঁচাত্তর।
ভাই এটা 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 কত চাচ্ছেন ভাইয়া?
এটা একই দাম ভাই, পঁচাত্তর।
সেম দাম না? আচ্ছা ভাইয়া বলেন তো এই চারটা আপনি লটে কত টাকা পর্যন্ত রাখতে পারবেন?
পঁচাত্তর ভাই। হুম, সাড়ে পাঁচ লাখ।
লটে সাড়ে পাঁচ লাখ। তাহলে পার পিস কত করে পড়তেছে আচ্ছা, ওইভাবে হিসাব ভাই করেনি, একবারে লটে বলছে সাড়ে পাঁচ লাখ টাকা।
হিসাব করেন।
এ আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero nine eight seven eight seven eight three zero four.